ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ 50 অধ্যায়, শ্রীকৃষ্ণের দুর্গ নির্মাণের শেষাংশ। জরাসন্ধ সৈন্যগণে নিধন করিল, একমাত্র রণস্থলে ভ্রমিতে লাগিল। মহারাজ জরাসন্ধ সভয় অন্তর বেগেতে ধারিল তারে দেব হলধর। যেমন কেশরী রাজ মহা গজবরে ক্ষুধার্ত হইয়া বেগে তারে দিয়া ধরে, সেই মতো জরাসন্ধে ধরিয়া আনিল মহাপাশে, তবে তারে বন্ধন করিল। তবে বলদেব তার নিধন করণ অসি হস্তে দুই হস্ত করে উত্তরণ। হেনকালে কহে তবে দেবব্রজেশ্বর, নামার উহারে ভাই তুমি জলধর, তব বদ্ধ নহে ভাই জানিবে উহায়। বলদেব ছাড়ি দিল কৃষ্ণের কথায়। ওহে মহারাজ শুনো অপূর্ব কথন, জরাসন্ধে ছাড়ি দিল দেব সংকর্ষণ। তবে মন দুঃখে সেই মগধ রাজন বিষণ্ণ অন্তরে করে দেশেতে গমন। অন্তরে বিষম ক্রোধ তাহার জন্মিল, তপস্যা করিতে তবে মনেতে চিন্তিল। মন দুঃখে বনপথে ধাইল তখন, নৃপগণে কহে তারে প্রবোধ বচন, কি কারণে বনমথে গমন করিবে, কেন তবে এত দুঃখ সহিতে হইবে? রাজা কহে যাব আমি তপস্যা কারণ, কেন সবে মোরে কর বৃথা নিবারণ? তবে যত রাজগণ তাহারে বুঝায়, কি হেতু তপস্যা তব কহ নররায়। অতুল বিক্রম তব কেন কর সুখ, তোমার সহিত বল পারে কোন লোক। তবে সেই এক কথা শুনো নররায়, দৈবের লিখন কভু খণ্ডন না যায়। পূর্বকর্ম ফলে তবে হেন ঘটন, যুদ্ধেতে চিনিল তাই তোমা যদুগণ। নতুবা তোমারে জয় করে কিবার, তোমার ভয়েতে স্থির নহে সংসার। কি আর কব আর ওহে মহামতি, তোমার সম্মুখে পারে কে করিতে গতি। বা বৃথায় তপস্যা তব নাহি ফলদয়, অন্যরূপে কর সেই যদুগণে জয়। সে কথা না শুনি তবে মগধ রাজন, নিরন্তর হল তবে তপস্যা মগন। হেথায় আনন্দ অতি মথুরা নগরে, ঘরে ঘরে মহানন্দে সবে নৃত্য করে। যুদ্ধজয়ী বলরাম দেব গদাধর, মহানন্দে নাচে যত গন্ধর্ব কিন্নর। দেবগণ শূন্য হতে কুসুম বরিশে, হরিগুণ গান করে মনের হরিষে। চারিধাবে উৎসবের জাগে সমারোহ, বেণুবীণা মৃদঙ্গাদি বাজে অহরহ। বিচিত্র পতাকা যত চৌদিকে উড়িল, মনোহর তোরণাদি নির্মিত হইল। অতঃপর রামকৃষ্ণ দুই সহোদর প্রবেশিল মহানন্দে পুরীর ভিতর। উগ্রসেনে কহে তবে সব বিবরণ, আনন্দ হৃদয়ে পূর্ণ হইল তখন। এই মতো বহু সৈন্য লয়ে তার সাথে, কতবার জরাসন্ধ আসে মথুরাতে।
করিয়া ভীষণ যুদ্ধ রামকৃষ্ণ সনে, পরাভব মানি যায় আপন ভবনে। পরাজিত হয়ে যুদ্ধে 17 বার, মথুরা নগরী আসি বেড়িল আবার। এদিকে ঘটিল কিবা শুনো হে রাজন, কালযবনের ছিল ম্লেচ্ছ অগণন। তাহার নিকট গিয়া কহিল নারদ, হে কালযবন তুমি যুদ্ধ বিশারদ, কোটি কোটি আছে তব ম্লেচ্ছ সৈন্যগণ, তরায় মথুরাপুরী কর আক্রমণ। তাহাদের লয়ে যবে যুদ্ধে যাও হে সম্প্রতি, না বধিতে নাহিক কার এমন শকতি। পরাজিত হবে নন্দসুত দুইজন, বহু মিথ্যা নাহি হবে আমার বচন। নারদের কথা শুনি সে কালযবন, 3 কোটি ম্লেচ্ছ লয়ে করে আগমন। মহারোষে যবনেরা রোধিল নগর, নগরের লোক যত ত্রাসিত অন্তর। ভয়াকুল দেশবাসী তাহা দর্শনে, ভগবান চিন্তাযুক্ত হয় মনে মনে। বলরামে ডাকি তবে কহে নারায়ণ, কহি শুন হিত কথা দেবসংকর্ষণ। ঘটিল অদ্ভুত কাণ্ড হেরি এইবার, যবনের সৈন্য আসে মথুরা মাঝার। তাহাদের সহযবে করিব সমর, জরাসন্ধ সৈন্য লয়ে আসিবে সত্বর। দুই দিক হতে মোরা আক্রান্ত হইব, নিশ্চয় এবার বড় বিপদে পড়িব। উভয় সংকটে মোরা পড়িব এখন, বিপদে পড়িবে যত বান্ধব স্বজন। বড় দুরাচার সেই মগধ ঈশ্বর, যবন সৈন্যতে তাই ঘষিল নগর, ঘেরিল নগর। আমাদের বদ্ধ নহে দুরন্ত যবন, পাইবে অনেক কষ্ট যত যদুগণ। মগধনৃপতি হেথা আসিবে সত্বরে, সংহারিবে বন্ধুগণে বিষম সমরে। অতএব এই যুক্তি কর মহাশয়, সমরে যবন যাহে বিনাশিত হয়, আর জ্ঞাতিগণ যাহে থাকে সুকুশলে, এমন বিধান এবে করিবে কৌশলে। সমুদ্র মাঝেতে এক পুরী নির্বাইব, সেই স্থানে যদুগণে কুশলে রাখিব। প্রকারে যবনগণে করিব নিধন, তোমারে কহিনু এই প্রকৃত বচন। বলরাম সহকরি মন্ত্রণা করিল, বিশ্বকর্মা তারে ডাকি সেই আজ্ঞা দিল। একমাত্র বিশ্বকর্মা চলিল সত্বরে, ভাগর মাঝেতে পুরী করেন মনোহরে। করিল নির্মাণ পুরী 12 যোজন, হইল বিশাল পুরী সুদৃঢ় গঠন। বিশ্বকর্মা পুরী সেই স্বহস্তে গড়িল, দ্বারকা নামেতে তার নাম যে হইল। পরম সুন্দর পুরী অদ্ভুত গঠন, সুদৃঢ় প্রাচীর তার গড়ের বন্ধন। চারিদিকে কল্পবৃক্ষ করিল রোপণ, আর যত রূপে তাহে কুসুম কানন। মনোহর অট্টালিকা মুনি মনোহরে, গড়িলেন পুরী সেই স্ফটিক প্রস্তরে। রজ নির্মিত গৃহ চারু দর্শন, নানা রত্নে গৃহ সব হয়েছে শোভন। উচ্চ শৃঙ্গে শোভে তার গৃহের উপর, রতন সকল শোভে কত মনোহর।
রচিল বিচিত্র গৃহ পরম যতনে, কতই শোভিল তাহা বিবিধ বরণে। এইরূপে মনোহর পুরী নির্মাইল, সুধর্ম নামেতে মঞ্চ তাহাতে রচিল। অশ্বশালা হস্তিশালা নির্মাইল তাই, পারিজাত পুষ্প তার দ্বারেতে লাগায়। হেনমত সেই পুরী নির্মিত হইল, যদুবংশগণ যত তাহাতে চলিল। সবে আসি পুরী রক্ষা করে সযতনে, বিশ্বকর্মা বিনির্মিত দ্বারকা ভবনে। হইল পরমতুষ্ট পুরী দর্শনে, রাখিলেন নারায়ণ সবারে যতনে। মথুরা নিবাসীগণে রাখিয়া তথায়, রামকৃষ্ণ দুইজনে আসে মথুরায়। বলরামে সম্বোধিয়া কহে জনার্দন, তুমি কি হেথা থাকি কর প্রজার পালন? আমি একা যাই দাদা করিবারে রণ, বিনাশ করিব তথা শত্রু সৈন্যগণ। এত বলি জনার্দন অস্ত্রহীন হাতে, সমর করিতে আসে শত্রু সৈন্য সাথে। এইরূপে করে কৃষ্ণে দুর্গের নির্মাণ, অতঃপর যা ঘটিল শুনমতিমান। ভাগবত কথা হয় অতি মনোহর, সুবোধ রচিল গীত আনন্দ অন্তর। ইতি শ্রীকৃষ্ণের দুর্গ নির্মাণ। 51 অধ্যায়, মুচুকুন্দের স্তব। শুকদেব বলে শুনো সুমতি রাজন, এইভাবে হইল সেই যবন নিধন। পুরী হতে বাসুদেব বাহির হইল, দেখা দিয়া যবনের অমনি চলিল। পূর্ণচন্দ্র সেথা যেন হইল উদয়, সুন্দরের অগ্রগণ্য সেই জন হয়। নবদুর্বা দল শ্যাম পীতবাসধারী, গলেতে কৌস্তভ শোভে মুকুন্দ মুরারি। পিবর দীঘল বাহু অরুণলোচন, সুন্দর কপল আর সহাস বদন। তাহারে দেখিয়া মনে ভাবিল যবন, নারদ বাক্যেতে মানি সেই জনার্দন। তখন ববন সৈন্য ভাবিল অন্তরে, অস্ত্রহীন একা কৃষ্ণ পালায় সত্বরে। আমাদের ভাবে ভয় এবে করে পলায়ন, এত ভাবি পাছু পাছু ধাইল তখন। মনে আশা এইবার করিব নিধন, আমাদের মনোবধ বাঞ্ছা পুরিবে এখন। কেহ বলে ধরিলহ রাজার সদনে, কেহ কেহ বলে বধ কর এইক্ষণে। এইরূপ ভাবি সবে পশ্চাদে ধাইল, কেহ বলে ধর শীঘ্র ওই পলাইল। দ্রুত পদে ধায় সবে যতেক যবন, ধরিব ধরিব না করে কারণ ধারণ। ধরিবার সেই কৃষ্ণ নিকটেতে যায়, অমনি কৃষ্ণ বহু দূরেতে পলায়। ধরা নাহি দিলে তারে করে কার সাধ্য ধরে, যোগীগণ অনুক্ষণ তার ধ্যান করে। যোগীর পরমধন পরম কারণ, তাহারে ধরিতে বল পারে কোন জন। তবে এই মাত্র ধরা দেন নারায়ণ, হৃদয় মন্দিরে যোগী করে দর্শন। তবে হরি ছল করি পথে চলি যায়, যেন অন্তরেতে হরি কত পথ পায়।
কত ভয় পায়, চলিতে না পারে পদ হতেছে কম্পন, যেন কত ভয়ে হরি করে পলায়ন। এই রূপে ভাবে যদি গমন করিল, সে কাল যবন তার পশ্চাতে ধাইল। ধরি ধরি মনে করে ধরিতে না পারে, দ্রুত পদে ছুটে চলে ধরিতে তাহারে। যথা সৌদামণি খেলে জলধর কোলে, তেমনি যবন তার পাছু পিছু চলে। এই রূপে সে যবন ধাইলেক সঙ্গে, মহাবনে বনমালী প্রবেশেন রঙ্গে। মহাভয়ঙ্কর গিরি তাহার ভিতর, উচ্চ শীর্ষ হয় তার বিস্তৃত গহ্বর। তাহার ভিতরে হরি সত্বরে চলিল, যবন তরায় তার পশ্চাতে ধাইল। মনে ভাবে এইবার লুকাইয়া যায়, কর্কশ বচনে তারা কহে ডাকিতায়, ওহে হীনকর্মা তুই কোথা পলাইবি, এবার সমনালয়ে নিশ্চয় যাইবি। জন্ম তব যদুকুলে তুই মহাবীর, প্রাণের কারণে কেন এতই অস্থির? পলাইয়া আর কোথা যাবে এইবার, আমাদের হাতে হবে নিশ্চয় সংহার। পলাইয়া যাও বৃথা জীবন কারণ, ক্ষত্রিয়ের ধর্ম ইহা না হয় কখনো। সম্মুখ সংগ্রামে যার প্রাণ অন্ত হয়, চরমে পরমগতি তাহার নিশ্চয়। ক্ষত্রিয়ের জন্ম মাত্র যুদ্ধেরও কারণ, জীবনের ভয় তার না হয় কখনো। তুমি হে ক্ষত্রিয় ধাম জানিলে মনে, প্রাণ ভয়ে পলায়ন করো সে কারণে। এই কথা বলি ধায় তাহার পশ্চাতে, ক্রমে প্রবেশিল সেই পর্বত গুহাতে। প্রবেশিল তবে হরি পর্বত কন্দরে, হেরিল মানব এক আছে নিদ্রা ঘোরে। অচেতন আছে সেই পুরুষ রতন, কৃষ্ণ নজ বস্ত্রে তারে করে আচ্ছাদন। পর্বত কন্দরে হরি হলো অদর্শন, সেখানে আসিল তবে সে কাল যবন। বস্ত্রাবৃত জনে তথা করি দর্শন, হাসিয়া যবন তারে কহে কুবচন। ক্ষত্রিয় অধম ওরে বল কোথা যাবে, আর পথ নাহি হেথা কোথা পলাইবে। নিদ্রা ছলে এই স্থলে করেছ শয়ন, ধরেছ সাধুর মূর্তি ভয়েতে এখন। আর কি কহিব ছল ওরে দুরাশয়, এখন যাইবে দুষ্ট সমন আলয়। এত কহি হাসি হাসি সে কাল যবন, পদাঘাত করে তাই ভাবে নারায়ণ। যেমন হানিল পদ চমকে সে জন, নিদ্রা ভঙ্গে সেই ক্ষণে মেলিল নয়ন। বহুকাল নিদ্রাগত ছিল সে গুহাতে, নিদ্রাভঙ্গ হয় তার যবন আঘাতে। কোপদৃষ্টে সেই জন করে দর্শন, রক্তবর্ণ হল তার যুগল নয়ন। কোপাগ্নি প্রকাশ তার ললাটে পাইল, যেন ঘোর হুতাশন জ্বলিয়া উঠিল। ক্রোধেতে কম্পিত অঙ্গ করে নিরীক্ষণ, সম্মুখে দেখিল তার দাঁড়ায় যবন। ক্রোধে ঘন ঘন তার কাঁপে জল বলে বর, দেহ হতে বহিরিল অগ্নি ভয়ঙ্কর। সে অনলে দগ্ধ হল সে কাল যবন, ভস্মীভূত হল অঙ্গ তার সেই ক্ষণ। শুনবাণী পরীক্ষিত কহিল তখন, কৃপা করি কহ মুনি আমারে এখন। কিবা সেই মহামতি কিবা তার নাম, কোন বংশে জন্ম তার কাহার কুমার? পর্বত কন্দরে কেন করিল আশ্রয়, শয়ন করিয়া কেন তথা সেই রয়? কিবা তেজে যবনের করিল বিনাশ, বিস্তারিয়া কহ মোরে এই ইতিহাস।
স্বপনে রাজার কথা কহে মুনিবর, তব সম সাধু সেই অবনী ভিতর নাই অবনী ভিতর। শুনগই মহারাজ অপূর্ব কথন, ইক্ষ্বাকু বংশেতে হয় মান্ধাতা রাজন, মুচকিন্দ নামে হয় তনয় তাহার। সত্যবাদী জিতেন্দ্রিয় বীর সদাশয়, দ্বিজপ্রিয় মহাজ্ঞানী ধর্মপরায়ণ, মহাবীর্যবন্ত সেই তেজে হুতাশন। রাজার নিকটে আসি যতেক অমর, মৃদুভাষে কহে সবে তাহারও গোচর। ওহে মহারাজ শুনো মোদেরও বচন, আমাদের দৈত্য ভয় কর নিবারণ। অস্থির হয়েছি মোরা দৈত্যগণ ডরে, আমাদের রক্ষা তুমি করো কৃপা করে। তাহার যদি নাহি রাখো তবে সংশয় জীবন, রক্ষা করে দেবগণে শুনহ বচন। শুনিয়া অমর বাণী সন্তুষ্ট হইল, দেবকার্যে সেই ক্ষণে গমন করিল। দৈত্য ভয় ভয়ে রক্ষা করে নিপবর, ভয় হতে মুক্ত হল দেবতা নিকর। তবে যত দেবগণ সন্তুষ্ট হইল, মুচকুন্দ রাজ তবে কহিতে লাগিল, আমাদের বাক্য শুনো হে নরবর, তোমা হতে রক্ষা পায় যতেক অমর। করিলে মোদের তুমি মহা উপকার, দৈত্য ভয় হতে তুমি করিলে উদ্ধার। মোরা সবে ভয়হীন হইনু এখন, বিষম জঞ্জাল সব হল নিবারণ। দ্বারা পুত্র পরিবার আত্মীয় বান্ধব, ওহিনিব কাল বসে কালপ্রাপ্ত সব। কাল হস্তে সকলেতে করেছে হয়েছে নিধন, জীবিত তোমার বংশে নাহি কোনো জন। কালরূপী মহাকাল সংসারের সার, তাহারও অজ্ঞ হয় সবার সংসার। সেই কাল হতে তব বংশ হল ক্ষয়, দুঃখ না ভাবিও মনে তুমি সদাশয়। চিরজীবী নহে কেহ জগতের জন, জন্মিলে অবশ্য তার হইবে মরণ। না জানে পরম দত্ত অল্পমতি যেই, শোকতাপে অল্পক্ষণ মত্ত হয় সেই। অতএব মহারাজ ধরহ বচন, মনমত বর লহ চাহা তব মন। মুক্তিপথ ছাড়া তুমি এবার যাহিবে, অন্যথা না হবে তা এখনই পাইবে। লহ বর মরবর বাক্য দেবতার, এতক্ষণ শুনি কহে রাজা করি নমস্কার। বর দিতে বাঞ্ছা যদি সবাকার হয়, এই বর দাও মোরে হইয়া সদয়। অমর থাকিয়া আমি আনন্দের ভরে, সুখেতে যাইব নিদ্রা পর্বত কন্দরে। যদি কেহ নিদ্রাভঙ্গ করে হেন স্থলে, ভস্মরাশি হবে সেই এই বর বলে। শুনো দেবগণ অতি আনন্দিত হল, সেইক্ষণে সেই বর প্রদান করিল। মুচুকুন্দ আসি পরে গুহার ভিতরে, মহাসুখে নিদ্রা যায় নির্ভয় অন্তরে। মুচকুন্দ নিদ্রাভঙ্গ যবন করিল, সেই কোপানলে তবে বিনাশ হইল। যেই মাত্র সে যবন হইল বিনাশ, অমনি সে নারায়ণ হইল প্রকাশ। মুচুকুন্দ নিদ্রাভঙ্গে করে নিরীক্ষণ, সম্মুখেতে মহাকায় দেবনারায়ণ। হিল সে নবঘন রূপ মনোহর, সুবিমল কান্তি সেই দেবপীতাম্বর।
শ্রবণে কুণ্ডল গলে বনমালা দোলে, মনোহর শোভা কিবা হেরি মন ভোলে। কৌস্তভে শোভিত কণ্ঠ মদন মোহন, কত প্রভাময় সেই সুচারু বদন। শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজধারী, পীতধরা শোভে কোটি বৈকুণ্ঠ বিহারী। অলকাবৃত গণ্ড ভুবন মোহন, নাসাগ্রে গোলকদলে রূপ বিমোহন। মনোহর হাস্যযুক্ত প্রসন্ন বদন, দেখিলেই হইল যে মোহিত তখন। অমনি সে ভূমি লুটি প্রণাম করিল, মৃদুভাষে মহাহর্ষে তখন কহিল, কে বট আপনি কহ স্বরূপ বচন, কি হেতু এ ঘোর বনে কর আগমন? গিরিগুহা মধ্যে কেন কহ এই বাণী, নিবিড় কাননে কেন এলে নাহি জানি। হেথা আগমন কেন কহ সত্য কথা, সুকোমল পদযুগে লাগিয়াছে ব্যথা। কহ সত্য মহাশয় তুমি কোন জন, কবে বুঝি দেবরাজ সহস্রলোচন? কিবা হবে দিবাকর কিবা শশধর, কিংবা পার্বতীর পতি দেবদিবঙ্গর, কিংবা সে চতুরানন দেবশ্রেষ্ঠীপতি, কিংবা সে পরমাকার ত্রিলোকেরও গতি। নিশ্চয় হইবে তুমি দেব সারাৎসার, উজ্জ্বল হইল বন রূপেতে তোমার। অন্ধকারময় গুহা রূপে আলোকিত, তব রূপে মনমন একান্ত মোহিত। কোন কুলে জন্ম তব দেব পরিচয়, আগে মম পরিচয় শুনো মহাশয়। যুবনাশ্ব রাজা জন্মে ইক্ষ্বাকু বংশেতে, মান্ধাতা তাহার পুত্র বিদিত জগতে। মুচকুন্দ নাম নাম সে পুত্র হই, দেববর নিদ্রাগত গুহা মধ্যে রই। কে করিল নিদ্রাভঙ্গ কহ সে বচন, কিবা মোর কোপানলে হইল দহন। সেই সব কথা মোরে দেহ পরিচয়, কৃপা করি তত্ত্ব কথা কহ মহাশয়। তব তেজে বিশ্ব তেজ মলিন এখন, হেন শক্তি নাহি মোর করিতে বর্ণন। মুচকুন্দ বাক্যে তবে দেবগদাধর, ঈষৎ হাসিয়া পুনঃ করেন উত্তর। হাসি হাসি কহে তরি করি শুনহ বচন, মম জন্ম কথা কিবা করিবে শ্রবণ। কর্ম মাত্রে জন্ম মম জানিবে নিশ্চয়, জনমের সংখ্যা মম কিছুই না হয়। কর্মের কারণ জন্ম মম জন্ম নিরূপণ, মম জন্ম গণিবারে পারে কোন জন। তথাপি কিঞ্চিৎ আমি কহিব তোমারে, করিতে অবনিভার মর্তের মাঝারে। ব্রহ্মার বচনে হেথা মোর আগমন, করিতে আইন আমি পৃথিবী রক্ষণ। সংহারিতে দৈত্যকুলে হেথা আগমন, যদুকুলে জন্ম মম কহি বিবরণ। সম্প্রতি অবনী মাঝে জন্ম আমার, বসুদেব নামে মাত্র তাহার কুমার। সেই হেতু বসুদেব নাম মা মম নাম হয়। কহিনু তোমারে আমি সত্য পরিচয়, আর কিছু পরিচয় কহিব এখন। কংস দুরাচারে আমি করিনু নিধন। মোর হস্তে প্রলম্ব সে অসুর মরিল, আর কত দৈত্যগণ নিহত হইল।
আরো কত কোটি দৈত্য আছিল যবন, এখানে আনিয়া সবই করিনু নিধন। আগমন মম যাহার কারণ, মম দর্শন মাত্র তোমার অমক্ষণ। তোমা উদ্ধারিতে এই পর্বত গহরে, তোমারে আমারে ভুজিল তুমি আপন অন্তরে। এই কথা হেথা রাজ মোর আগমন, কহিলাম সার কথা তোমারে এখন। অতএব মম মা কাছে লাগি মাগিলহ বর, মনমত বর চাহ পাইবে সত্বর। আমার আশ্রিত রাজা হয় যেই জন, মনের আনন্দে সেই রহে অনুক্ষণ। অমঙ্গল কভু আর ঘটন না হয়, আমি সবাকার মূল আশ্রয় সবার। ওহে নরপতি, শুনো হে নরপতি অদ্ভুত বারতা, মুচকুন্দ রাজা তবে শুনি হেন কথা। করজোড়ে কহি তথা করিয়া ভূতলে, প্রণতি করিয়া রাজা পড়ে পদতলে। আজ এই পর্যন্তই, অন্তিম অংশ আগামী পর্বে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ওপাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ। অন্যান্য কিছু শুনতে চাওয়ার জন্য অবশ্যই কমেন্টসে লিখে পাঠাবেন। ধন্যবাদ।